আমাদের এই এশিয়ার মধ্যে যারা এখন সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করার চেষ্টা করছে সেই ভারত। ভারতের মধ্যে হিন্দুদের যেই দাঙ্গা বর্তমান তারা মুসলমানদের বিরুদ্ধে এরকম লাগানোর চেষ্টা করছে, এটা কিন্তু দিন দিন বিরাট আকার ধারণ করছে। আপনারা দেখছেন যে বাংলাদেশের খেলোয়াড় মুস্তাফিজুর রহমান কলকাতায় তাকে গ্রহণ করছে এবং একটা বিরাট মূল্যে তাকে নিয়েছে। এটা ইসলাম সমর্থন করে না, কিন্তু এখানে আমরা যে মেসেজটা আপনাকে আপনাদেরকে দিতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশকে হেনস্থা করা বা বাংলাদেশকে ছোট আকারে দেখা, এটা হিন্দু বা ভারতের সেই বহুত আগের একটা প্ল্যান। বাংলাদেশকে পাকিস্তান থেকে পৃথক করার পেছনে যাদের সবচেয়ে বড় ষড়যন্ত্র ছিল এই ভারত। ভারত এই সাম্প্রদায়িক হিন্দু যারা আছে তারা আমাদের বিরুদ্ধে দিন দিন কিন্তু এগুলা করেই চলছে। তা না হলে আপনারা দেখছেন যে মুস্তাফিজকে কেন্দ্র করে ভারত কিছু উগ্রবাদী হিন্দুদের চাপের মুখে এরকম কলকাতার যে গ্রুপ আছে বা খেলার যে দল আছে তার সেই দল থেকে তাকে বাদ দেওয়ার জন্য চাপ প্রয়োগ করছে, ইতিমধ্যে বাদ দিয়েছে। আসলে মুস্তাফিজকে খেলা থেকে বাদ দেওয়া এতে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু এখানে আমরা যে বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে এখানে একটা দেশ আরেকটা দেশের উপর প্রভাব কতটুকু ফেলতে পারে, কতটুকু হস্তক্ষেপ করতে পারে, কতটা একটা দেশ আরেকটা দেশকে গিলে ফেলতে পারে, তার একটা কিন্তু উজ্জ্বল দৃষ্টান্ত, উজ্জ্বল একটা প্রমাণ কিন্তু আমরা দেখতে পাইলাম। অতএব এখনই আমাদেরকে রুখে দাঁড়াতে হবে যে বাংলাদেশে কোনো ধরনের ভারতীয় চ্যানেল চলতে পারবে না, বাংলাদেশে কোনো ধরনের ভারতীয় পণ্য চলতে পারবে না এবং এটা বিক্রি করা যাবে না, এবং ভারতীয় কোনো খেলোয়াড় বাংলাদেশে আসতে পারবে না, এবং বাংলাদেশের কোনো খেলোয়াড়রা যেন ভারতে গিয়ে কখনো কোনো ক্রমে যেন না খেলতে পারে, এই জাতীয় সব ব্যবস্থা কিন্তু বাংলাদেশ সরকারকে এখনই নিতে হবে। এটা নেওয়ার জন্য আপনাকে মৌলবাদী হতে হবে এটা না, বরং এটা দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে, আমাদের স্বাধীনতার এই দেশটাকে যেন আমরা রক্ষা করতে পারি, এই জন্য আমাদেরকে এই পদক্ষেপগুলা সরকার অবশ্যই নিতে হবে।